আনারসের চাটনিটা রেসিপি করব। আমি একটা আনারস নিয়েছি, বেশি নেইনি, একটা আনারস নিয়েছি। নিয়ে আমি ভালো করে ছুলে ধুয়ে এই গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নিয়েছি। ওটার সঙ্গে আমি ড্রাই ফ্রুট, খেজুর, কিশমিশ, আমসত্ত্ব নেব আর পোস্ত বাটা দিয়ে চাটনিটা করব। দেখো আমার আনারসের গ্রেটারের সাহায্যে একদম ভালো করে পেস্ট করে নিয়েছি। এখন আমি ফোড়ন দেব। ফোড়নটা তোমরা দেখো, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দেব। গ্যাসটা কমিয়ে নেব। লং, এলাচি, দারচিনি ওগুলো দিয়ে দেব। ওটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। আমাদের আমার ঘরে রাঁধুনি নেই, তোমরা ঘরে থাকলে রাঁধুনি দেবে। আমি মিষ্টি জিরা আর সরিষা গোটা দিয়ে দিলাম। দেখো আমার ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন গ্রেটারের সাহায্যে যে আমি আনারসটা গ্রেট করে নিয়েছি ওগুলো ফোড়নের সঙ্গে আনারসটা মিশিয়ে নিই। নুন দিয়ে দেব, যে যেরকম নুন খাও। একটু রঙের জন্য হলুদ দিয়ে দেব। এখন আনারসটা আমি ফোড়নের সঙ্গে ভালো করে কষে নিই। দেখো আনারসটা আমার ভালো করে কষে গেছে, গ্যাসটা কমিয়ে দেব। এখন কয়েকটা উপকরণ মিশাবো। ড্রাই ফ্রুট, খেজুর, কিশমিশ, আমসত্ত্ব ওগুলা দিয়ে দেব। ওগুলা আনারসের সঙ্গে মিশিয়ে নিই। গ্যাসটা একটু বাড়িয়ে দেব।
পোস্ত, কাজু বাদাম, চীনা বাদাম আমি শিলপাটাতে বেটে নিয়েছি, ওগুলা দিয়ে দেব। আমি তোমাদের কাটাটা আর বাটাটা দেখাইতে পারি না, আমি দুঃখিত, আমার পাটা নিয়ে বসতে অসুবিধা হয়, তার জন্য আমি তোমাদের অনেকে দেখা আমি পারি না তোমাদের দেখাইতে। জল এই বাটিতে আমি আনারসটা গ্রেট করে নিয়েছিলাম, ওটা দিয়ে আমি জল দিয়ে দেব। চাটনি করবো তো বেশি ঝোল দেব না। চিনি দিয়ে দেব। দু তিনটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ওগুলো দিয়ে দেব। এখন ঢাকনাটা দিয়ে দেব, একটু সিদ্ধ হয়ে যাক। দেখো আমার আনারসের চাটনিটা কি সুন্দর হয়ে গেছে। তোমরা এভাবে আনারসের চাটনিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা সবসময় আমার পাশে আছো, থাকবে। আমি তোমাদের কমেন্টগুলা দেখে খুব আনন্দিত হই। আমি চাটনি মশলাটা চাটনির মশলাটা আমি এখন দিয়ে দেব। এক চামচ ভিনিগার দিয়ে দেব। দেখো আমার চাটনিটা সুন্দর হয়ে গেছে। তোমরা এইভাবে আনারসের চাটনিটা করে খাবে, খেয়ে আমাকে লাইক কমেন্ট করে জানাবে। তোমরা আমার পাশে সবসময় আছো, থাকবে। আমাকে তোমরা খুব আনন্দিত দাও। আমার মনটা এত আনন্দ লাগে, আমি যে কোনো জিনিস ডেলি তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করতে চাই। দেখো আনারসের চাটনি হয়ে গেছে। আমি এখন বাটিতে গ্যাসটা কমিয়ে নেব, গ্যাসটা অফ করে দেব। আমি এখন বাটিতে সার্ভ করে নেব। অনেকে চাটনি বেশি ঝোল দিয়ে আমি একদম ড্রাই করে করেছি। দেখো আমার আনারসের চাটনিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তোমরা আমাকে ফলোয়ার করবে, দেখবে, হাই লাইক করবে। দেখো আনারসের চাটনি। সবসময় তোমরা আমার পাশে আছো। ফেসবুকের থেকে দেখলে তোমরা আমাকে লাইক কমেন্ট করবে করবে। আমার ইউটিউবে চ্যানেল আছে, ইউটিউবে দেখলে আমাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। পাশে থাকো, আমিও তোমাদের পাশে আছি, থাকবো। আনারসের চাটনি আমার হয়ে গেছে। এভাবে তোমরা করে খাবে।